হ্যালো, হাই ফেসবুক বন্ধু, ফেসবুক ফ্যামিলি, সবাইকে নমস্কার। বাড়িতে বসে আছি, মুড়ি খাবো ভাবছি, মুড়ি নিলাম একটু। তো সকাল থেকে কিছু পোস্ট করা হয়নি, সকাল থেকে বলতে কি দু তিন দিন থেকে পোস্ট করিনি। তো ভাবছি আজকে কিছু একটা পোস্ট করব, কিন্তু কি পোস্ট করব বুঝে উঠতে পারছি না। তাই ভাবলাম একটা গল্প শেয়ার করি। সে এই গল্পটা আমি আমার ফেসবুক যে পেজ আছে সুশীল ব্লগস, হ্যাঁ, তো ওটাতে আমি গল্পটা শেয়ার করছিলাম। তো আজকে বলি গল্পটা, একটা বুড়ির গল্প। হ্যাঁ, একটা বুড়ি ছিল। তো বুড়িটা একদিন ব্যাংকে চলে যায়। ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারকে বলে কি যে, ম্যানেজার বাবু, আমার পাঁচ লক্ষ টাকা আমাকে আমার অ্যাকাউন্টে জমা করতে হবে। ব্যাংক ম্যানেজার চমকে উঠে, আরে বাবা, সাদা মাটা বুড়ি, হুম, মাথায় পাকা চুল, পাঁচ লক্ষ টাকা জমা করবে আমার ব্যাংকে? তো গল্পটা ওর মাথায় গোলালো না। বলছে আচ্ছা পাঁচ লক্ষ জমা করবেন? বলছে হ্যাঁ, আমি পাঁচ লক্ষ টাকা জমা করব। নেবে তো, কত কি কত কি পাবো এরকম, হ্যাঁ এফডি করবো। বলছে ঠিক আছে। তো বল ব্যাংক ম্যানেজার তারপর বলল যে আপনি পাঁচ লক্ষ টাকা কোথায় পেলেন? বলছে বাজি ধরে, হুম, আমি বাজি ধরে পাঁচ লক্ষ টাকা মানে জিতেছি, ওটাই আমি আমার অ্যাকাউন্টে জমা করব। বলছে আচ্ছা বাজি ধরে কি মিথ্যা কথা বলছেন? বলছে আরে বাবু, মিথ্যা কথা কেন বলবো, যেটা হয় সেটাই বলছি। তো বুড়িটা বলল এখনই আমি আপনার সঙ্গে বাজি ধরতে পারি। বলছে আমার সঙ্গে বাজি? কি বাজি ধরবেন আমার সঙ্গে? বুড়িটা বলল যে আপনার যে মাথার চুলগুলো আছে কি না, হ্যাঁ, পুরোটাই নকল, আপনি নকল চুল লাগাইছেন। তো ব্যাংক ম্যানেজার, আরে কি বাজি ধরেন, কি আজে বাজে কথা, পাগল নাকি, আমার এগুলো আসল চুল, নকল কোথায় হতে যাবে। তো বুড়িটা বলল তো আপনি ধরেন বাজি, তাহলে এক লক্ষ টাকা জিতে যাবেন। হ্যাঁ, এক লক্ষ টাকা আমি ধরলাম আপনার সঙ্গে বাজি, আপনার চুলগুলো পুরোটাই নকল। ব্যাংক ম্যানেজারের তো মাথাই খারাপ, ও আবার টেনে টেনে এরকম করে ধরছে, দেখছে না আমার চুল আমি বলতে পারবো না, আমার আসল চুল আমাকে বলছে নকল চুল, এ বুড়ির মাথা গেছে মনে হয়। হ্যাঁ, তারপর বুড়িকে বললো যে ঠিক আছে আপনার সঙ্গে ধরলাম বাজি আমি এক লক্ষ টাকা। এটা ব্যাংক ম্যানেজার মনে মনে ভাবলো এটা সুযোগ আছে এক লক্ষ টাকা কামাই করা, আজকে কামাই নিব।
তো বুড়ি বলল, তো কি বাজি রেডি? তো ব্যাংক ম্যানেজার বললো, হ্যাঁ ঠিক আছে রেডি, ধরে নিলাম। তো বুড়ি বললো, ঠিক আছে তাহলে আমি কালকে তাহলে আমার উকিলবাবুকে নিয়ে আসবো, হ্যাঁ উকিলবাবুকে নিয়ে তারপর বাজিটা ই করে নেব, উকিলবাবুকে দিয়ে দেখাবো উকিলের সামনে যে আপনার চুলটা নকল। বলছে ঠিক আছে আপনি কালকে নিয়ে আসবেন। বাজি ধরা হয়ে গেল। ব্যাংক ম্যানেজারের তো মাথায় খারাপ, হুম সারা রাত ঘুম হচ্ছে না, বারবার করে চুল টেনে টেনে দেখছে, হ্যাঁ আমার চুল তো আসল চুল, ওই বুড়ির মাথা খারাপ, বুড়িটা আবার আসবে তো কালকে ব্যাংকে। এই চিন্তা ভাবনা করতে করতে রাতটা চলে গেল। হুম তারপর তারপরের দিন সকালে ওই বুড়ি আবার উকিলকে নিয়ে ব্যাংকে চলে আসলো। ঠিক এগারোটার সময় আসলো। হুম ব্যাংক ম্যানেজারের কেবিনে গেল। কেবিনে গিয়ে বলছে যে আমি ওই আমার উকিল নিয়ে চলে আসছি, এবার তাহলে আপনার চুলটা আমাকে ধরতে দিন। উকিলবাবু বলছে হ্যাঁ ঠিক আছে ধরেন। যখনই বুড়ি উকিলবাবুর চুলে এরকম করে হাত দিয়ে টানছে, এ উকিল সরি উকিলবাবু বলছি, ব্যাংক ম্যানেজারের চুল ধরে এরকম করে যখন টানছে কি না, তখন এই উকিলের মাথায় হাত। উকিল বলছে এত বড় ব্যাংকের ম্যানেজারের বুড়ি চুল টানছে। হুম আর ব্যাংক ম্যানেজার বলছে যখন বাজি ধরেছি তখন তো টানতে দিতেই হবে। হ্যাঁ তখন বুড়ি এরকম করে টানছে। তারপর ব্যাংক হ্যাঁ বুড়ি বলছে হ্যাঁ ঠিকই তো, আপনার চুল তো একদম আসল। ব্যাংক ম্যানেজার তো উকিলবাবু তারপর এরকম করে মাথায় হাত। তার কারণ হচ্ছে যে বুড়ি তার আগের দিন উকিলবাবুর সঙ্গে ও বাজি ধরছিল। উকিলবাবুর সঙ্গে বাজি ধরছিল এটাই যে আমি শহরের যে সব থেকে বড় ব্যাংক ওই ম্যানেজারের চুল ধরে টানবো। হ্যাঁ পাঁচ লক্ষ টাকা বাজি ধরছিল। তো ওই ওই বাজি তো বুড়ি জিতে গেল। হ্যাঁ ব্যাংক যেহেতু শহরের বড় ব্যাংক, ওই ম্যানেজারের বুড়ি চুল ধরে টেনে নিল। তো তারপর ওখান থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে এক লক্ষ টাকা ব্যাংক ম্যানেজারকে দিয়ে দিল। বুড়ি তারপর চার লক্ষ টাকা ওই ব্যাংকে আবার ডিপোজিট করলো। এটাই হচ্ছে বুড়ির গল্প। অনেকদিন আগে আমি আমার এই আমার একটা ব্লগস চ্যানেল আছে, ওটাতে আমি শেয়ার করছিলাম বুড়ির গল্পটা। হ্যাঁ খুব ভালো লাগছিল শুনে, তো মনে আছে গল্পটা, একদম একবার পড়লেই মনে থাকবে, তাই জন্য শেয়ার করলাম আর কি আপনাদের সঙ্গে। তো ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, হয়তো খারাপ তো লাগবে না, তো ভালো নাও লাগতে পারে। তো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। হুম টাটা, বাই বাই। এখন আমি এই যে মুড়ি খাবো, হ্যাঁ তারপর যাবো দোকানে। দেখা হচ্ছে আবার কালকে।